জীবনের বাস্তবতা হলো সব মানুষ সমান নয়। কারো জন্ম হয় রূপালী চামচ মুখে, আবার কেউ সংগ্রাম করে এক মুঠো ভাতের জন্য। জীবনের বাস্তবতা হলো প্রত্যেক হাসির পেছনে লুকিয়ে থাকে অগণিত কান্না, যা বাইরে থেকে কখনোই দেখা যায় না। আমরা বড় হই, মানুষ হই, পড়াশোনা করি, কেরিয়ার গড়ি, ভাবি সবকিছু নিজের নিয়ন্ত্রণেই আছে। কিন্তু বাস্তবতা আমাদের বলে জীবন সবসময় পরিকল্পনা মেনে চলে না। এক মুহূর্তে সবকিছু বদলে যেতে পারে। সবচেয়ে আপন মানুষটাও দূরে চলে যেতে পারে, আর যে কখনো গুরুত্ব দিত না সেই হাত বাড়িয়ে দিতে পারে। বাস্তবতা শেখায় পরিশ্রম ছাড়া কোনো কিছুই মেলে না। সবাই পাশে থাকবে না, কিন্তু একা চলাটাও একটা শক্তি। যা চাও তা সব পাবে না, কিন্তু যা পাও তা নিয়েও সুখী থাকা যায়। জীবনে এই কঠিন সত্যগুলো কষ্ট দেয়, কিন্তু আমাদের ভেতরটা গড়ে তোলে। স্বপ্নগুলোকে বাস্তবে নামাতে হলে কাটা মারিয়ে হাঁটতে হয়। প্রতিটি অভিজ্ঞতা, প্রতিটি ভুল, প্রতিটা দুঃখ আমাদের পরিণত করে। জীবনের বাস্তবতা কঠিন, কিন্তু সেটাই জীবনের সৌন্দর্য। কারণ এই বাস্তবতা আমাদেরকে মানুষ করে তোলে, বেঁচে থাকা শেখায়, টিকে থাকা শেখায়। এই বাস্তবতা আমাদের জীবনে খুবই গুরুত্বপূর্ণ।